আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই যে সকালে উঠে নিজে একটু ফ্রেশ হয়ে এদিকে রান্নাঘরে চলে আসলাম। একদিকে ভাত বসিয়ে দিচ্ছি আর একদিকে দুধটা গরম দিচ্ছি। তো আজকে সকালে তেমন কিছু নাস্তা করব না, যেহেতু অনেকটাই দুধ আছে, তো সেটা দিয়ে খেয়ে নেব, না হলে আবার ওটা মানে থেকে যাবে। তো সেই জন্য এদিকে দেখো আমার মেয়েটা কিন্তু এখনও উঠে নাই, মানে এই কয়েকদিন থেকে ওর স্কুল বন্ধ, সেই জন্য কিন্তু অনেকটাই লেট করে করে উঠে। আর এই যে এদিকে দেখো আজকে আমি আমার মেয়ের মতন করে দুধ বিস্কুটটা খেয়ে নেব। তো যাই হোক, এদিকে দুধ বিস্কুটটা খেয়ে এদিকে আসলাম। এখন তো বিছনাটা গোছাতে পারবো না, যেহেতু মেয়েটা ঘুমিয়ে আছে। তো এই যে কালকে অনেক কাপড় চোপড় ধুয়ে দিয়েছিলাম, তো সেগুলো রাত্রে আর ভাঁজ করি নাই, যেহেতু একটু একটু মানে ভিজা ছিল, তো আমি ফ্যানের নিচে দিয়েছিলাম, তো সেগুলো সুন্দরভাবে শুকিয়ে গেছে, তো সেই জন্য এখন ভাঁজ করে নিচ্ছি। আর এই যে এদিকে দেখো আমার মেয়ে কত কাপড় বের করেছে, মানে মনে হয় ওরে পূজা হয়েছে। তো এই যে তোমরা দেখেছো এই দুই দিন মানে দুই তিন দিন ওর নানুর সাথে গিয়েছিল, ঘুরতে গিয়েছিল। আর আমার সাথে ও নানু, আমি যে একদিন বাবা বাড়িতে গিয়েছিলাম, তো বা ওখানেও মানে পরে গিয়েছিল, আবার আমি দুইটা নিয়ে গিয়েছিলাম, মানে এইভাবে করে ওর অনেক কয়টা কাপড় বেরিয়েছে। আর না বের করে বা কী করব, মানে এখন তো বড় হচ্ছে, তো কাপড়গুলো না অনেক ছোট ছোট হয়ে যাচ্ছে, সেজন্য আমিও মানে একটু বাইর করে দিয়েছি আর কি। আর ওর বাবার সাথে একদিন গিয়েছিল, তো সেই জন্য দেখো মানে চার চারটা পাঁচটা সেট ওর মানে বাইর হয়েছে। তো যাই হোক, কিছু করার নেই, মেয়েরা মানে মানে বাচ্চারা তো এরকম হয়। আর অনেক কাপড় আমরা কিনে থাকি, আর সেগুলো পরা না হলে কিন্তু এরকমভাবে মানে ছোট হয়ে যায়। অনেক জামা কাপড় কিন্তু আমি লোককে দিয়েছি, তো কি করব, মানে এভাবে ছোট হয়ে যায় সেই জন্য। আর এই যে এদিকে দেখো সকালে কাজকর্ম করে তারপরে কিন্তু তিনটার দিকে আমি অফিস থেকে বেরিয়ে মেয়েকে নিয়ে ক্লাসে এসেছি। যেহেতু আজকে শনিবার ছিল, অনেক ভিড় ছিল। আর আমার এই ব্লগটা যে তোমরা দেখছো এটা কিন্তু শনিবারের ব্লগ, তো আমি মানে ভয়েস দিতে পারি নাই, সেই জন্য কিন্তু দিয়ে নাই। এই দুদিন ধরে অনেক ব্যস্ত ছিলাম। তো এই যে মেয়ে ক্লাস করছে আর আমরা মারা মানে গল্প করছি, এখানে অনেক আড্ডা দিচ্ছি। আর এই যে ক্লাস হয়ে গেল, এটা আসার সময়। তো আসার সময় অনেক মানে ইয়ে হয়েছিল আর কি, বৃষ্টি হয়েছিল, ওই রাস্তাঘাটে অনেক পানি জমে গেছে। তো এই যে এও গিয়েছিল, দেখো মিষ্টিটা, তো এও গিয়েছিল, আমার মেয়ে গিয়েছিল। তো তোমরা দেখছো আমার মেয়ে কিন্তু ঘুমিয়ে পড়ছে। আর আমি সোজা আমার বাবা বাড়িতে চলে এসেছি, যেহেতু এদিকে অনেক জিনিসপত্র রেখে গিয়েছিলাম, তো ভাবছি ওখানে গিয়ে একেবারে নিয়ে চলে আসবো, যেহেতু আমার মেয়েটা ঘুমিয়ে পড়ছে। তো এদিকে এসে দেখো মুড়ি মাখা দিয়ে সবাই মিলে চা খাচ্ছি আর কি, চাটা খেয়ে বেরিয়ে পড়বো।
তো আমি বেরিয়ে পড়েছিলাম। তো আমার মা, আমার ভাই বউ আমাকে জোর করে গাড়ির থেকে নামিয়েছে যে এখন যাওয়া দরকার নেই, অনেকটা রাত হয়ে গেল, তো খাওয়া দাওয়া করে যেও। তো এই যে এখানে আমি থেকে গেলাম। আর দেখো অনেক বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, আমি টেনশন করছি যে কিভাবে যাব। আর এদিকে যে মাছ এনেছে, ছোট ছোট মাছ, আর এদিকে ভোল আর পটল, এটা দিয়ে সবজি রান্না করবে আর কিছু একটা ভাজি করে নিবে। তো সেটা এখনও রেডি হয় নাই, এখন এই যে এটা করছে আর কি। তো এই যে দেখো আমার তরকারিটা কিন্তু হয়ে গেল, আমার ভাই বউ রান্না করছে আর আমি এখানে ভিডিও করছি। আর দেখো কত ভাত বানিয়েছে। তো যেহেতু এরা চারজন আর আমার ভাতিজিটা আছে একটা ছোট্ট, পাঁচজন আমরা আছি, তো সেই জন্য অনেক ভাত বানিয়েছে। আর এই যে আমার মেয়েটা দেখো, আর এই যে দেখো দুইটা মানে দুই বোন মিলে এই যে দুই জোড়া স্যান্ডেল পরেছে আর কি। ওর এই যে মামির মানে আমার ভাই বোর স্যান্ডেল। তো এই যে দেখো এটা আমার ভাইয়ের মেয়ে, আর এই যে এই যে পিঙ্ক কালারটা দেখো এটা কিন্তু আমার মেয়ে। তো দুইজনে দুই জোড়া স্যান্ডেল পরে এভাবে মানে দেখাচ্ছে ওর মামিকে। তো যাই হোক, খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেল। তো এখন আমরা বাড়ি যাব, মানে বৃষ্টি একটু কমে গেছে। তো আজকের ব্লগটা এখান থেকেই শেষ করছি। আল্লাহ হাফিজ।